মিথ্যা কথা বলা দুনিয়াতে পাঁচটি রোগের দেখা দিতে পারে। মিথ্যা কথা, আপনার স্বভাবে যদি মিথ্যা কথা থেকে থাকে তবে দুনিয়াতেই এই পাঁচটি রোগের দেখা দিতে পারে। প্রতিটি ধর্মেই মিথ্যা কথা বলা মহাপাপ। মিথ্যা কথা খুবই নিকৃষ্ট একটা গুনাহ। একটি মিথ্যা কথা এক ব্যক্তি জাহান্নামের যাওয়ার জন্য যথেষ্ট, কারণ সকল পাপের মূলই হচ্ছে মিথ্যা বলা। একটি মিথ্যা কথা ঢাকতে গিয়ে মানুষ একের পর এক মিথ্যা কথা বলতে হয়, কিন্তু সত্য কথা বললে সেখানে নিমিষেই শেষ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন কোনো মানুষ মিথ্যা কথা বলে তখন তার দুর্গন্ধে ফেরেশতারা পর্যন্ত দূরে চলে যায়, এমনি কি তার উপরে আল্লাহর লানত পড়ে, এমনি তার চেহারার সৌন্দর্যও নষ্ট হয়ে যায়। মিথ্যা কথা বললে তার অন্তর মরে যায়, শয়তান তার অন্তরে দখল করে নেয়, তখন সেই মানুষটি অন্তরের মায়া দয়া থাকে না, দুশ্চিন্তা বৃদ্ধি পায়। যে ব্যক্তি অতিরিক্ত মিথ্যা কথা বলে তার হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। সে সব সময়েই দুশ্চিন্তার ভিতরে মানে ঢুকে থাকে, নিজেই নিজের উপর থেকে কন্ট্রোল হারিয়ে ফেলে, স্মৃতিশক্তি লোপ পায়। যারা অতিরিক্ত মিথ্যা কথা বলে কোনো কিছু মনে রাখতে পারে না, খারাপ বিষয় মাথায় থাকে এবং ভালো বিষয়গুলো ভুলে যায়, মানুষের সাহায্যের মানে বন্ধ করে দেয়। যে ব্যক্তি সবসময় মিথ্যা কথা বলে মানুষ তাকে আর বিশ্বাস করে না। সে যতই সত্য বলুক না কেন মানুষ তাকে সবসময় অবিশ্বাস করে। মিথ্যা কথা বলতে বলতে তার অভ্যাসেই মিথ্যা মানে এমনভাবে জড়াইয়ে পড়ে যে সে চাইলেও আর সত্যটাকেও কখনো প্রকাশ করতে পারে না, বা সে বলতে পারে না যে আমি এটা সত্য বলছি। কারণ মিথ্যা বলতে বলতে এমন হয় সবাই তাকে মিথ্যাবাদী বলেই আখ্যায়িত করে এবং তার কথা সহজে আর কেউ বিশ্বাস করতে চায় না। মিথ্যার পাশাপাশি ওয়াদা যারা বরখেলাপ করে তাদেরও এই একই অবস্থা, কারণ সহজে তাদেরকে আর কেউ বিশ্বাস করতে চায় না। একটা কথা দেওয়ার আগে 10 বার অন্তত চিন্তা করা দরকার যে আমি এই কথাটা রাখতে পারবো কি না। কথা দিয়া যদি কথা না রাখা যায় তাহলে আমি মনে করি সেই জিনিসটা দেওয়ার আগে অন্তত 10 বার চিন্তা করতে হয়। আমি তো কখনো কোনো কিছু একটা মানুষকে যদি কথা দিই মানে দিতেই হয় বা দেই, তার আগে অনেক চিন্তা ভাবনা করেই দেই। কারণ কি দেখা যায় যে ও অপর পক্ষে যারে ওয়াদা করা হয় সে কিন্তু সেই সময় অপেক্ষা করতে থাকে। আর একটা জিনিস, ধার করা টাকাই হোক বা কোনো একটা কথার মানে ই হোক বা যে কোনো একটা জিনিস কাউকে দেওয়ার কথাই হোক, প্রত্যেকটা জিনিসেই যদি মানে আপনার ওয়াদা ঠিক রাখেন, আবার মিথ্যা কথা না বলেন, তাহলে কিন্তু কম বেশি সবাই আপনাকে অনেক পছন্দ করবে, ভালোবাসবে এবং আপনাকে বিশ্বাস করবে। আর আপনি যদি মিথ্যা কথা বলতে থাকেন, ওয়াদা বরখেলাপ করেন, মানে কথা দিয়ে কথা রাখার চেষ্টা না করেন, যখন যেটা মনে চায় ওইটা বলেন আর ভাবেন যে আমি কথা দিয়েছিলাম কিন্তু রাখতে পারি নাই। কিন্তু যখন আপনি রাখতে না পারবেন তখন তাকে অবশ্যই জানানো উচিত যে আমি তো তোমাকে কথা দিছিলাম কিন্তু কথাটা রাখতে পারি নাই, এই কথাটা তাকে জানানো উচিত। আর এই সবগুলো যদি আপনি খেয়াল মানে সেইভাবে না করেন, তাহলে একটা পর্যায়ে কিন্তু আপনাকে কেউ ভালোবাসবে না, বিশ্বাসও করবে না, আপনার প্রতি মানুষের আস্থা মানে উঠে যাইবে বা হারাই ফেলবে। আর আপনি যতই সত্য কথা বলেন না কেন, তারা আর আপনাকে মানে কখনোই বিশ্বাস করা মানে করতে চাইবে না। তো সেই দিকে সবসময় আমরা যেন খেয়াল।